আমরা ওর অনেক ভালো দিক আছে সেই কারিকুলামের, যেটা আমরা এখন যেটা নতুন ছিল কিন্তু আমরা আগেরটাতে ফিরে গেছি। এটা ফিরে গেছি কারণ ওই নতুনটা বাস্তবায়নযোগ্য ছিল না। আমরা আগের কারিকুলামে ফিরে গেছি, কিন্তু আপাতত দু এক বছর ওটাতেই সুস্থির থাকা মনে করি ভালো। কিন্তু ইতিমধ্যেই ওই কারিকুলামকে আরও যুগোপযোগী করার জন্য কিছু কার্যক্রম শুরু হবে এখন। প্রফেসর আবরার সেটা আমি বুঝিয়ে দেবো, উনি সেটার নেতৃত্ব দেবেন। অনেকগুলো বিষয়ের উপর আরও অনেক আধুনিকায়ন করা দরকার, যেমন প্রত্যেকটা প্রত্যেকটা ষষ্ঠ শ্রেণী থেকে শুরু করে প্রত্যেক ক্লাসে, মাধ্যমিক ক্লাসে, আমি একটা উদাহরণ দিচ্ছি কেন আগের কারিকুলাম থেকে এখনো আগে আস্তে আস্তে আরো এটাকে যুগোপযোগী করা যায়। সেটা হলো যে IT, আইটির বাংলা কি, যে তথ্য প্রযুক্তি বলে একটা বিষয় আছে, ষষ্ঠ শ্রেণী থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত বারো টুয়েলভ ক্লাস পর্যন্ত। এটা এখন আমি পড়ে দেখেছি যে এটা স্কুলের ছেলেরা এর থেকে বেশি জানে যা বইতে আছে। কাজেই একটা এক্সপার্ট কমিটি আমার করা আছে, এখনো ঘোষণা দেওয়া হয়নি, যারা অন্তত এই আইটির তথ্য প্রযুক্তির বইগুলো আধুনিক করবে। কিন্তু একটু সময় নিয়ে করা ভালো। প্রত্যেক বছর বদলাতে থাকলে শিক্ষার্থীদের মধ্যে একটু তাদের বোঝার অসুবিধা হয়, কারণ আগের ক্লাসে কি পড়ছে সেটা তো তারা দেখছে। কাজেই কারিকুলাম আরও আস্তে আস্তে আধুনিকায়ন করা হবে, কিন্তু অন্তত এখন দু এক বছর আমি মনে করি যে যেখানে আছি এখানেই কিছু ভুল ত্রুটি ছাড়া আর কিছু পরিবর্তন না করেই এটা অন্তত চালিয়ে গেলে একটা সুস্থির অবস্থা, যেটাকে আমরা বলি যে বেস লাইন, এটা থেকে শুরু করে এর মধ্যে যদি আরও কারিকুলামের কার্যক্রম চলতে থাকে তখন এটা পরবর্তীতে এটা প্রয়োগ করা হবে। আর এছাড়া ছিল, এর সঙ্গে ছিল পুস্তক, পুস্তক একটা মুদ্রণ, এটা সবাই স্কুলে সবাই হাতে, সব শিক্ষার্থীর হাতে পৌঁছে দেওয়া। এটাতে অনেক পত্রপত্রিকায় অনেক লেখালেখি হয়েছে। আমি আমি বলেছিলাম যে ফেব্রুয়ারির শেষ পর্যন্ত আমরা দিতে পারবো। ফেব্রুয়ারির শেষ পর্যন্ত বা এখন যে অবস্থা তাতে বোধহয় সবই যেটা আমি বলেছিলাম, অন্তত শুধু দরকারি বইগুলো না, এমনকি যেগুলোর পরীক্ষা হবে না সব বই ছাপা হয়ে যাচ্ছে। এখন প্রতিদিন ষাট সত্তর লক্ষ পর্যন্ত ছাপা হচ্ছে শেষের দিকে এসে, কারণ এতদিনে এসে এগুলো মানে সময় লেগেছে নিয়ম অনুযায়ী সব কিছু করতে। এখন যে সমস্যা হয়েছে সেটা হলো বিতরণের কিছু সমস্যা দেখা দিয়েছে। এতদিন পরে আমি জানতে পারলাম যে আসলে পত্রপত্রিকায় যে লেখা হয় এত বইয়ের চাহিদা আর এত ছাপা হয়েছে, ওই চাহিদাই একটু বেশি আসলে। এখন দেখা যাচ্ছে যে আমি অগ্রাধিকার ঠিক করে দিয়েছিলাম যে আগে কোন ক্লাসের বইগুলো, কোন সাবজেক্টের বইগুলো আগে ছাপাতে হবে এবং যেগুলো পরীক্ষা হবে না সেগুলো পরে ছাপালেও চলবে। দেখা গেছে যে অগ্রাধিকারগুলো ছাপানো হয়েছে সেগুলো এখন যা দরকার ছিল তার থেকেও উদ্বৃত্ত হয়ে যাচ্ছে, যাতে করে ছাপাতে বন্ধ করে দেওয়া হচ্ছে কিছু বই। তারপর এর কারণ হলো যে অনেক স্কুলে, মাদ্রাসা এবং স্কুলে আসলে যত ছাত্র তার থেকে বেশি ছাত্র দেখিয়ে চাহিদাটা করা হয়। অন্যান্য অনেক বছরে ওই চাহিদাটাই দেখানো হয়, ছাপা আসলে আরো কম হয়, কিন্তু ওই চাহিদা অনুযায়ী যত লেনদেন সব হয়। এবছর যেহেতু আমরা কড়া পাহারাতে রেখেছি প্রত্যেকটা প্রেসে, এজন্য চাহিদা অনুযায়ী ছাপা হতে গিয়ে দেখা গেছে যে কিছু কিছু বই চাহিদা মিটে গেছে, কিন্তু মানে বইয়ের আর দরকার নেই। শিক্ষা অফিসাররা বলছে আর আমাদের বইয়ের দরকার নেই এই বইয়ের, অথচ এখনো চাহিদা অনুযায়ী কিছু বাকি আছে, সেটা বন্ধ করে দিতে হচ্ছে প্রেসকে। তবে সবকিছু মিলিয়ে বোধহয় আমার মনে হয় যে কিছু বই এখনো বাকি আছে এবং সেগুলো যদি ওই বাড়তি দেড় কোটি বই বোধহয় বাড়তি চাহিদা দেখানো হয়েছিল সেটা বাদ দিলে, আর যেগুলো পরীক্ষা হবে সেসব বইয়ের সবই ছাপা হয়ে গেছে, বিতরণের অপেক্ষায় আছে। আর সামান্য কিছু বই, দুই তিন কোটি বই বোধ হয় এই কয়েকদিনের মধ্যে ছাপা হবে, যেগুলোর কোনো বার্ষিক পরীক্ষা আসলে হয় না। কাজেই আমি বলেছিলাম ফেব্রুয়ারির শেষ পর্যন্ত, কিন্তু হয়তো মার্চের দশ তারিখে পর্যন্ত সব সব জায়গায় যাবে। আর আরেকটা, প্রথমেই আমি বলেছিলাম যে শিক্ষকদের অনেক দাবি দেওয়া ছিল, বিশেষ করে মাধ্যমিক শিক্ষকদের, মাধ্যমিক বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, এরাই হলো সবচেয়ে বঞ্চিত। এদের বেতন, এদের ভাতাগুলো, এগুলো অত্যন্ত অপ্রতুল, এবং এরা যেহেতু এদের নিয়োগে বেশ কয়েক বছর ধরে নিয়োগটা এখান থেকে কেন্দ্রীয়ভাবে হয়, তাদের প্রতি বছরের যেই পরীক্ষা নেওয়া হয় সেই পরীক্ষা কেন্দ্রীয়ভাবে নেওয়া হয়। এতে করে মেধা অনুযায়ী তারা তো এক একজন নিজের বাড়ি থেকে অনেক দূরে যেতে হয়। এই প্রক্রিয়াটা করা হয়েছে এই কারণে, যদি এই এদের নিয়োগ স্কুল এবং স্কুলের ম্যানেজিং কমিটির উপর, পরিচালনা পর্ষদের উপর ন্যস্ত করা থাকতো, তাহলে এতে অনেক নিয়োগ বাণিজ্যের সমস্যা সেটা থেকেই যেত। কিন্তু এই প্রক্রিয়ার অসুবিধা হলো যে দূর দূরান্তে অনেককে চলে যেতে হয়, বিশেষ করে মহিলা শিক্ষক যারা, তাদের জন্য তো খুবই দুর্ভোগ, এত কম বেতনে এত কম ভাতায়। প্রথমে আমরা যে উদ্যোগ নিয়েছি সেটা এখন এটা কার্যকর করা হবে, সেটা হলো অনলাইন ভিত্তিক। এদের এদের কোনো বদলির কোনো সুযোগই ছিল না। সেই বেসরকারি এমপিওভুক্ত স্কুল শিক্ষকদের, মাদ্রাসা এবং স্কুল শিক্ষকদের অনলাইন ভিত্তিক বদলির একটা প্রক্রিয়া আমরা ঘোষণা করেছি। নীতিমালা আছে, সেখানে হলো দূরত্ব কত, তার নিজের জেলা থেকে কত দূরত্ব, অগ্রাধিকারগুলো নারী না পুরুষ, এবং কতদিনের সিনিয়রিটি হিসাবে, এইরকম একটা প্রক্রিয়ার ভিতর দিয়ে তাদের এবছর থেকে অনলাইন ভিত্তিক সার্বজনীন বদলির একটা ব্যবস্থা আমরা করেছি। আর একটা আর কি ছিল, আর তাদের বেতন ভাতা নিয়ে অনেক আন্দোলন হচ্ছিল। আমরা নীতিগতভাবে একটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে বিভিন্ন গোষ্ঠী টিচারদের মধ্যেও অনেক রকমের, এটা নতুন উপদেষ্টা বুঝতে পারবেন, এরা কিন্তু এক না, এদের মধ্যে বহু বিভাজন হয়েছে, বিভিন্নভাবে রিক্রুটমেন্ট হয়েছে, বিভিন্নভাবে এদের পদায়ন হয়েছে, সে কারণে এরাও বিভক্ত। উনিশ দু হাজার পাঁচ সাল পর্যন্ত একরকম, দু হাজার পাঁচ সাল থেকে দু হাজার পনেরো সাল পর্যন্ত একরকম, দু হাজার পনেরো সাল থেকে নিয়োগ বা পরীক্ষা এই সব কিছুই আলাদা আলাদা নিয়মে হয়েছে বলে এরাও বিভক্ত। কাজে এই জন্যই এতগুলো দাবি দেওয়ারও বিভিন্নতা আছে। তার মধ্যে বেতন ভাতার ব্যাপারে সবারই একই দাবি যে এটা অপর্যাপ্ত। আমাদের যেটা একটা নীতিগতভাবে আমি নিজে সিদ্ধান্ত নিয়েছিলাম যে রাস্তায় দাবি দেওয়ার মুখে যদি দাবি দেওয়াতে বাধ্য হয়ে যদি আমরা কিছু সময়সীমার মধ্যে ঘোষণা করতে হয়, তাহলে কিন্তু বিভিন্ন দাবির মধ্যে ভারসাম্য থাকে না মেটানোর ভিতরে। আমরা সবগুলো দাবি, অধিকাংশ দাবি ন্যায্য, কিছু কিছু দাবি আবার বিপরীতমুখী, কিন্তু এই ন্যায্য দাবিগুলোর মধ্যে যাদের বেশি শক্তি আছে, যারা আন্দোলন করতে পারে, তাদের দাবি যদি আগে বেশি মেটাতে যাই, আবার যেমন অবসরপ্রাপ্ত বেসরকারি খাতের শিক্ষকরা, আমি আগেই বলেছিলাম যে এনাদের ছয় পাঁচ ছয় বছরের এটা খুব এটা তো সবচেয়ে ন্যায্য দাবি, তাদের নিজেরই অবসর ভাতা এবং আর কি যেন কল্যাণ ভাতা, এগুলো যেই ফান্ডে ছিল, এই ফান্ডটা এমন একটা ব্যাংকে ইচ্ছা করে রাখা হয়েছিল যে এই ব্যাংকটাতে আর কোনো টাকা পয়সা নাই, আর কিছু ফান্ড তো এমনিতেই কোনোভাবে চলে গেছে অন্য জায়গায়। এই যে পাঁচ ছয় বছরের একটা ব্যাকলগ টিচারদের, শিক্ষকদের, বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের কল্যাণ ভাতা এবং অবসর ভাতা, যেটা তাদের সবচেয়ে ন্যায্য দাবি, কিন্তু তারা তো সংঘবদ্ধ না, তারা রাস্তা তো কোনোদিন নামেনি, কিন্তু তাই বলে কি তাদের ওটা কি কম? আমি তো মনে করেছিলাম যে সেটাই সবচেয়ে আগে মেটানো উচিত। যাই হোক, এগুলোর মধ্যে এই যে এই জন্যই আন্দোলনের মুখে কি সময় বেঁধে দেওয়া ভাবে আমি দাবি পূরণ না করে তাদের সবাইকে আশ্বাস দিয়েছিলাম যে সাধ্যমতো এই বছরের বাজেটে এবং আগামী বছরের বাজেটে যতটুকু অর্থ সংকুলন করা যায় অর্থ মন্ত্রণালয়ের সাথে বসে আমরা যতদূর পারি চেষ্টা করব এই দাবিগুলো মেটাতে। কিন্তু পনেরো বিশ বছরের বঞ্চনা এক বছর দু বছরের বাজেট দিয়ে তো মেটানো যায় না, এটা বোঝানো খুব কঠিন। আজকেই আমাদের বেতন মানে সরকারি বেতনের সাথে বেসরকারি খাতের বেতন এক সমান করে দিতে হবে, ন্যায্য বুঝলাম, কিন্তু এক বছরের বাজেটে কি করে পনেরো বছরের এই বৈষম্যকে ঠিক করা যায়? কিন্তু শুরুটা করা দরকার, সেই শুরুটা আমরা করে দিয়ে যাচ্ছি। তাদের উৎসব ভাতা, তাদের বিনোদন ভাতা, তাদের বাড়ি ভাড়া, তাদের আরও দু একটা চিকিৎসা ভাতা, এবছরের ঈদুল আজহা থেকে শুরু করে আমরা আগামী বছরের বাজেট থেকে অন্তত কিছু বাড়াতে পারবো। এখানেও আমি ঘোষণা দিচ্ছি না কত বাড়াবো, কিন্তু আমি জানি, কারণ সেটুকু বাজেটের মধ্যে এই বছরের এবং আগামী বছরের বাজেটের মধ্যে সেটা প্রভিশন রাখা হচ্ছে। এবং ওই যে শিক্ষকদের যে অবসর ভাতা, কল্যাণ ভাতা, সেটার জন্য একটা ফান্ড এই বছরই কিছুটা তৈরি করা হয়েছে, আগামী বাজেটে আরও রাখা হবে। কিন্তু এই সম্পূর্ণ পুরো ফান্ডটাকে স্বয়ংক্রিয় স্বয়ংক্রিয়ভাবে টেকসই করতে হলে এটা এক দুই বাজেটে হবে না, তিন চার বাজেটে আশা করি ভবিষ্যতে এই এটা সমাধান হয়ে যাবে। এছাড়া আর কিছু আরেকটা ছিল বড় বৈষম্য, সেটা হলো যে সরকারি প্রাইমারি স্কুল সবই সরকারি খাতে, কিন্তু ইবতেদায়ী মাদ্রাসার যেই আলাদা প্রাইমারি স্কুলগুলো, শুধু প্রাইমারি স্কুল, এগুলো অনেকগুলো অনানুষ্ঠানিক, এগুলো নথিভুক্ত না, কিছু কিন্তু কিছু কিছু আছে খুবই আনুষ্ঠানিক, তাদের স্কুল ঘর আছে, সবকিছুই আছে, এবং তারা একই বই পড়ায়, যেটা অধিকাংশ বইগুলো একই বই, মাদ্রাসার বই একটু দু একটা আলাদা, কিন্তু আসলে এই দুইটা ধারা এক সময় আমি মনে করি একত্র করে দেওয়া এখন একেবারেই সম্ভব। তার কারণ হলো একই বাংলা, ইংরেজি, অঙ্ক ওরা ইবতেদায়ী মাদ্রাসাতেও পড়ে এবং সাধারণ শিক্ষাতেও পড়ে, যে কারণে দেখা যায় যে আমাদের অনেক ভালো ভালো ছাত্র বিদেশে ইভেন শিক্ষকতা করে, এরা কিন্তু এই আলিয়া মাদ্রাসা থেকে গিয়েছে। কাজে সাধারণ শিক্ষা আলিয়া মাদ্রাসার মধ্যে গুণগতভাবে এখন আসলে আর কোনো পার্থক্য নেই।
কাজেই এটা ভবিষ্যতে এক ধারা করে দেওয়া আমার ধারণা সম্ভব হবে। তো এই যে যেটা ছিল বৈষম্য ছিল যে সাধারণ ধারায় প্রাইমারি স্কুলগুলো সবই সরকারি, কিন্তু ইবতেদায়ী মাদ্রাসা যেগুলো আলাদাভাবে প্রাইমারি পর্যন্ত সেগুলো কিছুই তিন হাজার টাকা বোধ হয় দেওয়া হতো হেডমাস্টারকে, আর এই প্রায়। তো এটা আমরা শুরু করেছি, তাদেরকে এবছরই কিছু এদেরকে সরকারিকরণ করা হচ্ছে, এক হাজার এমপিওভুক্ত করা হচ্ছে। আস্তে আস্তে যতগুলো প্রাতিষ্ঠানিক ইবতেদায়ী মাদ্রাসা আছে সবগুলোকেই এমপিওভুক্ত করা যাবে, এমন কোনো অর্থের খুব বেশি যে প্রয়োজন হবে তাও না। এগুলো অনেক দিনের, এই যে বৈষম্যগুলো অনেক দিন ধরে চলে আসছে। আমি বারবার বলছি যে এটা এক বছরের বাজেট দিয়ে এটা সমাধান সম্ভব না, কিন্তু আমরা এটা শুরু করছি। বাকি যেগুলো এটা চলমান প্রক্রিয়া এবং নতুন উপদেষ্টা এটা এটা দেখভাল করবে। আর সবচেয়ে আমি শেষে বলতে চাই যে যতদূর কাজ আমি এখানে করেছি সেটার জন্য মন্ত্রণালয় এবং বিভিন্ন অধিদপ্তরের কর্মকর্তারা, তাদেরকে অনেক সময় আমি অনেক শক্ত ভাষায় বলেছি যে এই মন্ত্রণালয়ে অনেক অনেক অনিয়ম হয়, অনেক দুর্নীতি আছে, অনেক আমলাতান্ত্রিকতা আছে, কিন্তু তা সত্ত্বেও আবার অনেক ক্ষেত্রে আমি দেখেছি যে তাদের যে সহযোগিতা এবং তারা যেভাবে কাজ করেছেন, কাজে উদ্বুদ্ধ হয়েছেন, সেটা আমাকে মুগ্ধ করেছে। বইয়ের বেলায়, বইয়ের প্রকাশনায় এই যে দেরি হচ্ছিল, আমরা যে কি যুদ্ধ করেছি, কত জায়গায় কতভাবে, কত প্রতিবন্ধকতা, সেটা বই লেখা যাবে পারে, সাংবাদিকরা সেটা পুরোপুরি জানে না। গভীর রাত থেকেও শুরু করে কিভাবে কত কাগজ উদ্ধার করা হয়েছে বিভিন্ন লুকানো গোডাউন থেকে, সেখান থেকে শুরু করে কখন কাগজের, কখনো কাগজ, কখনো প্রেস, কখনো আমাদের নিজেদের মন্ত্রণালয়ের হয়তো গাফিলতি, সবকিছু মিলে এটাকে এটাকে অতিক্রম করে এই পর্যন্ত যে এসেছি, তার জন্য আমাদের কর্মকর্তারা প্রচণ্ডভাবে পরিশ্রম করেছে। আমি তাদের কাছে কৃতজ্ঞ। অনেকেই জানে না যে N C T B, National Curriculum and Text Book Board, এই যে বই ছাপানোর ব্যাপারে শেষের দিকে যখন আমরা বুঝলাম যে আসলে এটা একটা সমস্যা, এটাকে রাত দিন কাজ করতে হবে, তারা কিন্তু কোনো ছুটি নেননি। প্রত্যেক দিন শুক্রবার শনিবারেও সকাল থেকে রাত দশটা পর্যন্ত কাজ করেছেন এবং আমাদের সেক্রেটারি মহোদয়রা ওরা অফিসের শেষে গিয়ে সন্ধ্যায় ওখানে বসে প্রতিদিনের হিসাব নিয়েছেন এবং আমার কাছে রাত্রে প্রতিদিনের কত বই ছাপা হয়েছে, কত বই বাঁধাই হয়েছে, কত বই বিতরণ হয়েছে সেই পরিসংখ্যান আমাকে দিয়েছেন। কাজেই শিক্ষা বিভাগ দক্ষতা কম, শিক্ষা বিভাগে কি বলবো গাফিলতি বেশি, এটা যেমন শোনা যায়, কিন্তু তাদেরকেই উদ্বুদ্ধ করতে পারলে যে অনেক অসাধ্য সাধন হয় সেটাও আমি দেখেছি এবং আমি আপনাদের সবাই কাছে খুবই কৃতজ্ঞ। আর আমি আগেই বলেছি যার কাছে দায়িত্ব দিয়ে যাচ্ছি, আমার অনুজ প্রতিম প্রফেসর আবরার, আমি সম্পূর্ণ নিশ্চিত যে তিনি, আমি এই সব দায়িত্ব পালন করতে করতে আস্তে আস্তে ঝিমিয়ে পড়ছিলাম এবং কাজের গতি কমে যাচ্ছিল, বিশেষ করে দুইটি মন্ত্রণালয়। এই মন্ত্রণালয়ের সমস্যাগুলো এখানে বললাম, পরিকল্পনা মন্ত্রণালয়ের সমস্যাগুলো এখানে বলছি না। পরিকল্পনা মন্ত্রণালয়ের অধীনে শুধু পরিকল্পনা প্রকল্প তো না, এর সঙ্গে পরিসংখ্যান বিভাগ আছে, এর সঙ্গে আইএমইডি যে অনেকগুলো বিষয় আছে, সেখানে অনেক সংস্কারের প্রয়োজন যেগুলো আমরা হাত দিয়েছি। কিন্তু আমার বলতেই হবে যে সেখানে শিক্ষার এই সমস্যাগুলো এত আশু সমস্যা ছিল এবং যেহেতু এটা প্রত্যেকটা পরিবারের পরিবারকে প্রত্যেককে পরিবারকে প্রভাবিত প্রভাব বিস্তার করে নেতিবাচক, সে কারণে এখানে আমি বেশি গুরুত্ব দিয়ে অনেকদিন ধরে যেটা গতকাল বোধহয় প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি যেটা বলেছিলেন যে আমি বেশ অনেকদিন ধরেই বলছিলাম যে এই দুই বড় মন্ত্রণালয়ের দায়িত্ব পুরোপুরিভাবে পালন করা খুবই কঠিন। এজন্যই শেষ পর্যন্ত প্রফেসর আবরারের মতো একটা যোগ্য মানুষকে খুঁজে পাওয়া গেছে শেষ পর্যন্ত, এবং আমি এখন অনেকটা ভারমুক্ত যে তাকে এখানে দিতে পেরেছি, এবং পরিকল্পনা কমিশনে আমি এখন আমার পূর্ণ মনোযোগ দিতে পারবো। তবে এটার মানে এই না যে এখানে আমি আসবো না, কারণ এতক্ষণ যেগুলো বললাম এই সবগুলোই তো এখনো সমস্যাগুলো কিছুটা সমাধান হয়েছে, বাকিগুলো এগুলো চালিয়ে নিতে যাওয়া একটা বড় চ্যালেঞ্জ। আমার এই পুরো সমস্যাগুলো বুঝতেই তো পয়লা দুই মাস চলে গেছে। বই ছাপাতে কেন এত দেরি হলো? বই ছাপাতে গেলে যে কত কিছু লাগে, এটা শুধু প্রেস, ছাপাখানা আর আমাদের মন্ত্রণালয়ের বিষয় না।
ম্যানুস্ক্রিপ্ট,
আমার এর মধ্যে শিখতে হয়েছে যে একটা কাগজ, যে কাগজে দুর্নীতি হয়, সেই কাগজ উজ্জ্বলতার মান আশি ভাগ না সত্তর ভাগ, আমি জীবনে কোনোদিন শুনিনি, যতই অর্থনীতি করি না কেন।
গ্রাম,
তারপরে এর
থিকনেস গ্রাম।
স্থিতিশীলতা বা কত সহজে ছিঁড়ে যাবে, যেমন পত্রিকার নিউজ প্রিন্ট ছিঁড়ে যায়, আর এটা কত টেকসই হবে সেটারও একটা মেজার আছে। এগুলো আমার শিখতে হয়েছে। আরও কত কি যে নতুন নতুন বিষয় শিখেছি। এখন একদম শেষে যেটা এসে শিখেছি সেটা হলো যে, এটা অবশ্য আমি আগেও লক্ষ্য করেছি আমার বই মানে বা এমনি বই পত্র বিদেশে বিশেষ করে, যে একদম সবচেয়ে উজ্জ্বল কাগজ যে সবচেয়ে সাদা উজ্জ্বল কাগজের মধ্যে সমস্যা হলো যে এটা চোখে লাগে। তো এবার আগামী বছর থেকে ঠিক করা হয়েছে যে উজ্জ্বল্য ঠিকই থাকবে, কিন্তু সেটা অফ হোয়াইট হবে, যাতে করে বাচ্চাদের চোখে সেটা না লাগে। এমনও চিন্তা করা হচ্ছে যে এই কাগজগুলোতে অনেক ভালো কাগজ দেওয়া হবে বলা হয়, কিন্তু সেই স্পেসিফিকেশনের কাগজ না দিয়ে আবার অন্য কাগজ লুকিয়ে দেওয়া হয়। সেক্ষেত্রে কাগজের মধ্যে একটা জল ছাপ থাকবে কিনা, যেটা শুধুই এনসিটিবি ব্যবহার করবে, এই ধরনের অনেক চিন্তার অবকাশ আছে। এটা আমি আর এটা আমি এর ভিতর ঢুকিনি, এটা আমাদের নতুন উপদেষ্টাকে কিছু ক্লু দিয়ে গেলাম যে আরো অনেক কাজ আছে সামনে। এই পর্যন্তই, আমি অনেক কথা বললাম। তুমি যদি কিছুটা।
ধন্যবাদ স্যার।
আমাদের নতুন উপদেষ্টা মহোদয় বলার আগে আমরা একটু মন্ত্রণালয়ের পক্ষ থেকে স্যার, যেহেতু আমরা সংক্ষিপ্ত সময়ে শেষ করবো, আমি বলি স্যার যে আমার তো এখানে কর্মকাল খুব একটা বেশি সময় না স্যার, পনেরোই অক্টোবরে আমি গত বছরে জয়েন করেছি এবং তারপরে স্যার আপনার মতো একজন অভিভাবক পেয়ে যেটা হয়েছে আমার, সেটা হচ্ছে যে আমার মধ্যে একটা সাহস জন্মেছে। কারণ শিক্ষা মন্ত্রণালয়ে আমি ইতিপূর্বে আর কখনো কাজ করিনি, আমি অন্য সেক্টরে কাজ করতাম ব্যুরোক্রেসিতে, ফলে এটা আমার জন্য নতুন ছিল এবং শেখার অনেক বিষয় ছিল। কিন্তু একটা জিনিস শিখেছি যে চ্যালেঞ্জে পড়লে সেই চ্যালেঞ্জটাকে মোকাবেলা করার জন্য যে কৌশল জানা দরকার, সেই কৌশলটা আমি বিশেষ করে স্যারের কাছ থেকে শিখেছি যে কিভাবে ঠান্ডা মাথায় বিষয়টাকে ডিল করতে হয়। তো স্যার যে সমস্ত সমস্যার কথা বললেন তার মধ্যে অনেক কিছুই না বলা থেকে গেল। আসলে শিক্ষা মন্ত্রণালয়ে স্যার আপনি নতুন এসছেন, ক্রমান্বয়ে প্রতিদিনই আমাদেরকে অনেক সমস্যার মধ্যে দিয়ে যেতে হয়, কিন্তু একটা দিনের শেষে একটা জিনিস ভালো লাগে যে স্যার আমরা যা কিছুই করি না কেন সেইটার সরাসরি প্রভাব এবং তার প্রতিক্রিয়া আমরা আবার পাই। অনেক মন্ত্রণালয় আছে স্যার, অনেক কাজ করা হয় কিন্তু সেটার প্রতিক্রিয়া সরাসরি পাওয়া যায় না বা সেই সময়ে পাওয়া যায় না। কিন্তু শিক্ষা মন্ত্রণালয়ে এটার একটা সুবিধা যে এটা অনেকটা মঞ্চ নাটকের মতো আর কি স্যার, টিভি নাটক আর মঞ্চ নাটকের পার্থক্যের মতো, যে মঞ্চ নাটক যে সময় যেরকম সবার কাছে সবচাইতে আদৃত, যে এই কারণে যে প্রতিক্রিয়া, দর্শকদের প্রতিক্রিয়া সাথে সাথে পাওয়া যায়, এইখানে এই মন্ত্রণালয় সেরকম। আবার উল্টো দিকটাও আছে যে এই প্রতিক্রিয়া অনেক সময় আমাদের যে সুদূর প্রসারী পরিকল্পনা, সেই পরিকল্পনার মধ্যে আঘাত করে। ফলে আমাদের কোনো একটা লম্বা সময় নিয়ে একটা ভালো পরিকল্পনা বাস্তবায়নের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে বাধার সম্মুখীন হয়, কিন্তু সেইটাকে ধৈর্যের সহকারে মোকাবেলা করে অগ্রসর হতে পারলে, যেমন স্যার বইয়ের বইয়ের কথা বললেন, আমি যখন পনেরোই অক্টোবর এখানে জয়েন করি স্যার, তার তিন দিনের মধ্যেই আমরা একটা নতুন আন্দোলনের মুখোমুখি হলাম, সেটা হচ্ছে যে এইচএসসিতে অটো পাসের আন্দোলন। এবং সেটা একটা খুব শক্ত একটা বিষয় ছিল, কারণ ইতিপূর্বেই এসএসসিতে অটো পাসের একটা অর্ডার মন্ত্রণালয় দিয়ে দিয়েছিলেন। ফলে এই অটোপাস সংস্কৃতি একটা স্থায়ী ধারা তৈরি হওয়ার আশঙ্কা বাংলাদেশে তৈরি হয়ে যাচ্ছিল, কারণ একই দিনে একই সময়ে শহীদ মিনারে ডিগ্রি পাশের প্রার্থী যারা, তারাও অটো পাসের জন্য আন্দোলন করছিল। কিন্তু সরকারের সমর্থনে আমরা সেই এইচএসসি অটো পাসের যে আন্দোলন, সেটাকে আমরা যৌক্তিকভাবে বন্ধ করতে পেরেছিলাম। ফলে এই সংস্কৃতিটা আর খুব একটা বেশি প্রসার হয় নাই। ফলে আমাদের শিক্ষার ভবিষ্যৎ রক্ষা পেয়েছে। পরবর্তীতে হচ্ছে যে আমাদের এই মন্ত্রণালয়ের যে কোনো কাজের জন্য আমরা যখনই কোনো কাজ করতে যাই না কেন, সেইটা যেই বাধাটা আসে সেই বাধাটা আমাদের মন্ত্রণালয় পর্যায়ে অনেক সময় প্রতিহত করা বা মোকাবেলা করা খুব কঠিন হয়ে দাঁড়ায়, যদি না যারা উপদেষ্টা থাকেন বা উপদেষ্টা মণ্ডলীতে যারা থাকেন তাদের সম্পূর্ণ সহায়তা না পাওয়া যায়। যেমন আমরা বই ছাপানোর ক্ষেত্রে দ্রুত আমাদেরকে দরপত্র আহ্বান করে সেগুলি অনুমোদন পারচেজ কমিটিতে নেওয়ার বিষয় ছিল, আমাদের টাকা পয়সার অভাব ছিল, সেইগুলি অর্থ মন্ত্রণালয় থেকে প্রদানের ব্যবস্থা ছিল, সেগুলি আমাদের উপদেষ্টা মহোদয় যেভাবে হ্যান্ডেল করেছেন সেটা আমাদেরকে শক্তি দিয়েছে, সাহস দিয়েছে, আমাদেরকে আমাদের বিশ্বাস দিয়েছে যে আমরা যত প্রতিকূলতাই আসুক না কেন সেটা আমরা অতিক্রম করতে পারবো। আপনি স্যার এই মন্ত্রণালয়ে এসেছেন, আমরাও আপনার কাছে এই সহায়তা, এই কন্টিনিউ আমাদের সাহস দেওয়ার যে অভিভাবক হিসেবে আপনাকে আমরা পেয়েছি।